পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের the great pyramid of Giza বা গিজার পিরামিডের নাম। এটি মিশরের সবচেয়ে বড়, পুরনো এবং আকর্ষণীয় পিরামিড, যা খুফুর পিরামিড নামেও পরিচিত। প্রায় সাড়ে চার হাজার বছর আগে তৈরি এই বিশাল পিরামিডকে ঘিরে কিছু রহস্য আজও আমাদের অজানা। জানেন কি, গিজার পিরামিডের বেস এরিয়া প্রায় তেরো একর জমির সমান, মানে এই পিরামিডের ভেতরে প্রায় নটি ফুটবল মাঠ ভালোভাবে ফিট হতে পারবে। আরও অবাক করার বিষয়টি হলো, পিরামিড নির্মাণের জন্য প্রয়োজন হয়েছিল তেইশ লক্ষ বড় বড় পাথরের চাই, যেগুলির মধ্যে বহু পাথরের ওজন পঞ্চাশ টন ছিল। যদি এই পিরামিডের টোটাল ওয়েট ক্যালকুলেশন করা হয়, তবে এই পিরামিডের ওজন হবে ষাট লক্ষ টন, যা বিশ্বের সবচেয়ে উঁচু ইমারত বারোটা বুর্জ খালিফার ওজনের সমান। কিন্তু এত উঁচু এবং এত বড় পিরামিড বানানোর কারণ কি ছিল? কয়েক হাজার বছর আগে যখন মানুষের কাছে কোনো আধুনিক ইনস্ট্রুমেন্ট মজুদই ছিল না, তখন পিরামিডের এই দেওয়ালগুলিকে কিভাবে লেভেল করা হয়েছিল? কিভাবে এই বিশাল আয়তনের পাথরগুলিকে স্কোয়ার শেপে কাটা হয়েছিল? এবং তখনকার দিনে ক্রেন, হাইড্রোলিক ট্রলি ছাড়াই কিভাবে চারশো আশি ফুট উঁচুতে এই পাথরগুলিকে তোলা হলো? পিরামিড কি মানুষের তৈরি নাকি এলিয়ানদের? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রচলিত ধারণা অনুযায়ী খ্রিস্টপূর্ব প্রায় সাড়ে চার হাজার বছর আগে গিজার পিরামিড তৈরি করা হয়েছিল। সেই সময় মিশরের লোকেরা পুনর্জন্মে বিশ্বাস করতেন। তাদের ধারণা ছিল মৃত্যুর পরবর্তী জীবনই হলো অনন্ত জীবন। তাই মিশরীয়দের রাজা, মানে যাকে মিশরের ভাষায় ফেরাও বলা হতো, তাদের মৃত্যুর পর তাদের দেহকে অক্ষত অবস্থায় সংরক্ষণ করে কবর দেওয়ার জন্য চুনা পাথরের ব্লক দিয়ে তৈরি করা হতো এই পিরামিড। খুফুর পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় কুড়ি বছর এবং শ্রমিক খেটেছিল প্রায় এক লক্ষ। কিন্তু গিজার এই পিরামিডটি যেই তেরো একর জমিতে তৈরি করা হয়েছিল, সেই জমির লেবেল করার সময় যদি সামান্যতম ভুল হতো, তাহলে এই তেইশ লক্ষ পাথরের পাহাড় কখনোই দাঁড়াতে পারতো না। কিন্তু এই জমিকে লেবেল করার জন্য সেই সময়কার ইঞ্জিনিয়ারদের কাছে না ছিল থিওডোলাইট, না ছিল অটোমেটিক লেভেলের মতো উন্নত প্রযুক্তি। বিশেষজ্ঞরা মনে করেন যে কনস্ট্রাকশন সাইটের চারিদিকে গর্ত করে তাতে জল ঢেলে দেওয়া হতো, তারপর এক সাইডের জলের লেভেলের সাথে অন্য সাইডের জলের লেভেলকে ম্যাচ করা হতো। যে সাইডের জলের লেভেল ম্যাচ করতো না, সেই সাইডে মাটি কেটে লেবেল করা হতো। এখন কনস্ট্রাকশন সাইটের মার্কিংও সেট ছিল এবং জমির লেভেলও সেট ছিল, এবার বাকি কনস্ট্রাকশন শুরু করার, আর তার জন্য দরকার ছিল কয়েক লক্ষ টন বড় বড় পাথরের। কিন্তু এই পাথর কাটার জন্য না ছিল কোনো রকম গ্রাইন্ডার, না জ্যাক হ্যামার। তবুও সেই সময়কার লোকেরা পঞ্চাশ টন ওজনের পাথর কেটেও ছিল এবং সেগুলিকে স্কোয়ার রেক্ট্যাঙ্গুলার শেপও দিয়েছিল। জানা যায় চার হাজার পাঁচশো বছর আগে মিশরীয় মানুষরা পাথরের তৈরি হাতুড়ি এবং তামার ছেনির সাহায্যে পিরামিড তৈরি করেছিল। এক্সপার্টরা মনে করেন পাথর কাটার এই ছেনি শুধুমাত্র তামা দিয়ে তৈরি হয়নি, কারণ তারাও জানতো তামা খুব নরম ধাতু। তাই তামার সাথে আর্সেনিকের সংমিশ্রণ ঘটিয়ে একটি মিশ্র ধাতুর ছেনি তৈরি করেছিল, যার সাহায্যে সহজেই এই পাথরগুলিকে কেটে শেপ দেওয়া যেত। এ তো গেল পাথর কেটে শেপ দেওয়া পর্যন্ত, কিন্তু এই পাথরগুলিকে চারশো আশি ফিট পর্যন্ত তোলা হলো কি করে? পঞ্চাশ টন মানে পঞ্চাশ হাজার কেজি ওজনের পাথরগুলিকে ট্রান্সপোর্ট করা ছিল খুবই কষ্টকর। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন যে পিরামিডের কনস্ট্রাকশনের আগেই হয়তো এর প্ল্যান করা হয়ে গিয়েছিল। হয়তো পাথরগুলিকে স্পাইরাল ট্র্যাকের মাধ্যমে নয়তো জিগজ্যাগ ট্র্যাকের মাধ্যমে উপরে তোলা হয়েছিল। কিন্তু এটা তো নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই বিশাল আকারের পাথরগুলিকে ক্রেন, হাইড্রোলিক ট্রলির মতো আধুনিক মেশিন ছাড়াই ওয়ার্কারদের নিজেদের শরীরের শক্তি দিয়ে উপরে টেনে নিয়ে যেতে হয়েছিল। আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে এই বিশাল আয়তনের পিরামিড যে কিভাবে তৈরি করেছিল কুড়ি বছরের মধ্যে, তা মানুষ কল্পনাও করতে পারে না। তাই একাংশ বিজ্ঞানী এটিকে মানুষের তৈরি বলে মনে করে না। তারা বলেন পিরামিড ভিন গ্রহের প্রাণী বা এলিয়ানদের তৈরি। কিন্তু এটা কতটা যুক্তিযুক্ত তার রহস্য আজও রহস্যই রয়ে গেছে। হয়তো বিজ্ঞানীরা ভবিষ্যতে এই রহস্যের সমাধান করতে পারবে। পিরামিডের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।